পৃথিবীতে দুই ধরনের মানুষ সব থেকে বেশী কষ্ট পায়। এক, যারা সহজে মানুষকে বিশ্বাস করে বা খুব সহজে মানুষকে আপন করে নেয়। আর দুই, যারা নিজের থেকেও অন্য কাউকে বেশি ভালোবাসে। পৃথিবীতে সব থেকে বড় অজুহাত হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। কিন্তু মজার ব্যাপার হলো মানুষ সারাদিন ব্যস্ত থাকে না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। প্রতিটা মানুষের জীবনেই খারাপ সময় আসার প্রয়োজন আছে, কারণ খারাপ সময় না আসলে তুমি মানুষকে চিনতে পারবে না। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা সুন্দর হয়, আর যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা খারাপ হয়ে যায়। টাকা মানুষকে আনন্দ দিতে পারে, কিন্তু কখনোই সুখ দিতে পারে না। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। সময় যখন খারাপ যায় তখন মানুষ হাত ধরে না, বরং মানুষ বেশি করে ভুল ধরে। মাঝে মাঝে নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই পর হওয়া যায়, কিন্তু চাইলেই কখনো আপন হওয়া যায় না। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যে যুক্তি দিয়ে তাদের কথাগুলো সাজায়। একটা কথা মনে রেখো, বেইমানি কখনো অপরিচিত মানুষ করে না, বেইমানি করে খুব কাছের এবং পরিচিত মানুষ। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থ মানুষকে নিয়ে কেউ কখনো হিংসে করে না। সম্পর্ক হলো বিদ্যুতের কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শখ দেয়, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেয়। ভেবেছিলাম হাজার কষ্টের মাঝেও সুখটাকে খুঁজে নেব, কিন্তু কষ্টের মেঘগুলো এতটাই কালো যে তার মাঝে আমি সুখের আলোটা দেখতেই পেলাম না।